আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি বানাবো বুটের হালুয়া। এই জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ বুটের ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো বুটের হালুয়া বানানোর জন্য আমি কড়াইয়ে ঘি গরম করে নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা। গরম মশলাটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব হালকা করে। এখন আমি এখানে দিয়ে দিয়ে দেব সিদ্ধ করা বুটের ডালের পেস্ট। দিয়ে আমি অনবরত এটা নাড়াচাড়া করে নেব যেন নিচে না লেগে যায়। অনবরত নাড়তে থাকবো। এখন আমি এখানে কালারের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ ফুড কালার। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এটা স্কিপ করতে পারেন। তো এখন আমি অনবরত নেড়ে যাব। দিয়ে দিলাম কিছু কিশমিশ। দিয়ে এখন আমি এটা নাড়তে থাকবো। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। লবণ দিলে মিষ্টি খাবারের টেস্টটা খুব ভালো আসে। এখন আমি নাড়াচাড়া করতে থাকবো। ডালটা একটু শুকিয়ে নেব। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। দেখুন কেমন আঠালো আঠালো ভাব হয়েছে। এখন আমি এখানে অ্যাড করব চিনি। তো আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে আবারও একটু পানি বের হবে, মিশ্রণটা পাতলা হয়ে যাবে। এখন আমি মিশ্রণটা আবারও দশ মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি দেখুন নাড়াচাড়া ভালো করে চিনিটা মিশিয়ে নিয়েছি।
এখন আমি শুকনো শুকনো করে দেখুন কড়াই থেকে উঠে আসছে এমন পরিমাণ ঘনত্ব রেখেছি। এখন আমি গরম মশলা, তেজপাতা এখান থেকে বেছে উঠিয়ে ফেলে দেব। তো আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে সামান্য পরিমাণ তেল তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি হালুয়াটা সমান করে চার কোনা শেপ করে।